বিক্ষোভ সুকান্ত ভট্টাচার্য দৃঢ় সত্যের দিতে হবে খাঁটি দাম হে স্বদেশ ফের সেই কথা জানলাম জানি না তো কেউ পৃথিবী উঠছে কেঁপে ধরেছে মিথ্যা সত্যের টুটি চেপে কখনো কেউ কি ভূমিকম্পের আগে হাতে শাঁখ নেয় হঠাৎ সবাই জাগে যারা আজ এত মিথ্যার দায় ভাগে আজকে তাদের ঘৃণার কামান দাগি ইতিহাস জানি নীরব সাক্ষী তুমি আমরা চেয়েছি স্বাধীন স্বদেশভূমি অনেকে বিরূপ কানে দেয় হাত চাপা তাতে কি হয় আসল নকল মাপা বিদ্রোহী মন আজকে করো না মানা দেব প্রেম আর পাবো কলসির কানা দেব প্রাণ দেব মুক্তির কোলাহলে জিন ডার্ক ডার্কু শক্রাটিসের দলে কুয়াশা কাটছে কাটবে আজ কি কাল ধুয়ে ধুয়ে যাবে কুৎসার জঞ্জাল ততদিন প্রাণ দেব শত্রুর হাতে মুক্তির ফুল ফুটবে সে সংঘাতে ইতিহাস নেই অমরত্বের লোভ আজ রেখে যায় আজকের বিক্ষোভ